তো আমরা এখন ভেড়ামারা এসেছি কৃষি প্রযুক্তি মেলা। তো ভিতরে যাই, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সাথেই থাকুন, দেখতে থাকুন মেলা, ভিতরে যাই দেখি। হচ্ছে গোলাপ ফুল।
ওয়াও, কত সুন্দর।
খুব সুন্দর মাশাআল্লাহ।
কৃষি প্রযুক্তি মেলাতে আমরা প্রবেশ করলাম। এখানে অনেক রকমের ফল আছে। এরকম মেলাতেই প্রথম আমি আসলাম। সব রকমের সবজি আছে এখানে। দেখেন বাঁধাকপি কত বড়, এই যে ফুলকপি আছে, পেঁপে। ওয়াও, এটা আবার কি কিরকম বেগুনি কালারের ফুলকপি। এটা কি করঙ্গা ফল, ক্যালাবাস। যেখানে তরমুজ আছে, মিষ্টি কুমড়া, লাউ।
লাউ এগুলো সব বিক্রি করবে না?
এখানে যে অনেক ধরনের সবজি আছে, পেঁয়াজ, আদা, হলুদ। এটা কি মাশরুম নাকি ব্যাঙের ছাতা বলেন তো আপনারা? তারপরে এখানে গাজর আছে, বেগুন, টমেটো। যেখানে যাবতীয় বিষ রাখা আছে। কৃষি প্রযুক্তি মেলা মানে শুধু চাষিদের তৈরি।
এটা খোলা যাবে না তো।
তারপর এই সাইডে যে দেখেন একটা মূর্তি তৈরি করা আছে, বীর মুক্তিযোদ্ধার হাতে পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে দেখেন। এই পাশে জেলা অফিস।